আসসালামু আলাইকুম সবাইকে, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার বাদশা বলছিলাম। আজকে আমার টপিকস নাম্বার নাইন। আজকে আমাদের গ্রামের পাশের গ্রামের দুলালকান্দির একজন বাবু ভাই নামের আছে, ওনাকে আমি চিনি না, বাট ওনার সাথে আমি ফেসবুকে ওনাকে দেখছি, ওনার অ্যাক্টিভিটিসগুলো দেখছি। সো উনি মনে মনিটাইজেশন পাইছে। সো আমরা আশেপাশে যারা ফেসবুক ইউজ করতেছি আমাদের এলাকার, আমরা সবাই মিলে ওনাকে সাপোর্ট করাটা সবচেয়ে বেটার হবে, কারণ ওনাকে আমরা আসলে সাপোর্ট করি মন থেকে। সবাই সবাই ওনাকে লাইক কমেন্ট করি, উনিও আমাদের লাইক কমেন্ট করুক, উনি যাতে অনেক দূরে এগিয়ে যেতে পারে সেই আশা কামনা করি। সো আমার এলাকার দেখছি অনেকেই চালাচ্ছে, আমার মামা ফেসবুকে আসছে দেখলাম, মামা অনেকদিন ধরে ইউজ করতেছে, বাদল মামা। তারপর বাবু ভাই যেহেতু মনিটাইজেশন পেয়ে গেছে, ইনশাল্লাহ ওনাকে আমরা সবাই সাপোর্ট দিই, আর উনিও আমাদেরকে সাপোর্ট দেয়। আবার সুহেল মামা আছে দেখি, উনিও আপনার ফেসবুক চালাচ্ছে। মামা মাঝে মধ্যে আমাকে কমেন্ট করে, আমিও লাইক দিই। সো আমরা এলাকার আরও লোক আছে, আলামিন ভাই আছে একজন, ওনার তো ভালো প্রোফাইল এবং ভালো গ্রো করছে। আমি তো রিসেন্টলি আসছি, উনি তো অনেক আগে থেকেই আসছে। সো আমি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, যেহেতু আমাদের এলাকার, সো আমরা চাই সবাই মিলেমিশে কাজ করতে, সবাই সবাইকে সাপোর্ট দিতে, সবাই একসাথে কাজ করতে, সেক্ষেত্রে আমাদের জন্যই বেটার হবে। সো বাবু ভাইয়ের জন্য শুভকামনা রইল ভাইয়া, যদি আপনি ভিডিওটা দেখেন অবশ্যই আপনি আশা করি লাইক কমেন্ট করবেন, এবং আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। আমরা এলাকার অনেক লোক আছে, আমি অনেকেরই চিনি না, সেটা দেওয়ানের চোর হোক, আপনার রহিমের কান্দি হোক, দোলাল কান্দি হোক, বাটের চোর হোক, what ever. So সবাই আসেন মিলেমিশে, সবাই সবাইকে সাপোর্ট করি, হিংসা রাখা যাবে না। আমাদের অনেকের হিংসা আছে, একজন মনিটাইজেশন পাইছে, আমরা ওনাকে কেন সাপোর্ট করব? আসলে ওনাকে সাপোর্ট করলে আমাদের লাভ দিন শেষে। সো আমরা সবাই এলাকার যাই আছি সবাই মিলেমিশে চলেন, সবাই একসাথে কাজ করি, সবাই সবাইকে লাইক কমেন্ট করি। আর লাইক কমেন্ট বেশি হলে আপনার ভিডিওর ভিউজটা বাড়বে, আপনার রিচটা আপ হবে, ডাউন হবে না। সো সবার কাছে আমি ভালোভাবে বলতে পারতেছি না, তবুও সবার কাছে রিকোয়েস্ট রাখতেছি আমরা সবাই একসাথে কাজ করি ইনশাল্লাহ ভাইয়া।